তো 300 টাকা, 250 টাকা, 200 টাকা ওলা বিল আইতো, এখন তো 1800 2000 ওলা বিল আয়।
প্রত্যেক মাসও আর কত
প্রতি মাস হয়। এখন।
কারণ তো গরিব মেহনতি মানুষ যেগুলা আসলা, এগুলাতে একবারে শেষ, এটা একবারে মাটির সঙ্গে মিশার উপক্রম হয়ে গেছে গিয়া।
যে যে
যে গেছে বিলটা কইছে মিটারটা এটা লাগালে 10,000 টাকা জরিমানা হইব।
মানে কিতা কিতা কইছন, এই মিটারটা যদি লাগাও না আপনি 10,000 টাকা পে করতে।
10,000 দিয়ে আনা লাগবো।
হ্যাঁ,
বললে না আবার ওই যে তার আছে বন্ধ জায়গা,
এখন কিতা চাইন আপনি? Smart Meter বন্ধ হইতো না?
বন্ধ বন্ধ হইতো, বন্ধ হইতো,
বন্ধ হইতো,
এ তো আমরা মারি আছে একবারে।
বন্ধ হইতো, বন্ধ হইতো।
মারি আছে, ওটা বদলাইয়া আবার যে পুরা মিটার ওটা লাগানি হইতো।
হয়, ওটা লাগাইলে আমরা গরিব বাঁচিম।
প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। গত দুই একদিন আগে আমি একটা ভিডিওস বানাইছিলাম যে Smart Meter নিয়ে। Smart Meter নিয়ে আমি কতটুকু পেরেশানিতে আছি। তবে আজকে আবার আমি একটা নতুন ভিডিও বানাই আছি। আমরা গ্রামও যে যারা যারা Smart Meter লাগাইছেন এর মধ্যে কয়েকজন মানুষের লগে আমি মাত কথা করবো, তারা এই Smart Meter নিয়ে কতটুকু পেরেশানিতে আছেন বা কি প্রবলেম হয় তারা, তাছাড়াও তারা কি দাবি করেন এই Smart Meter নিয়ে, কি আলোচনা করেন, এই বিষয় নিয়ে জানকারি একটু লইমু আর আপনার লগে শেয়ার করার চেষ্টা করব। দাদা, আপনি Smart Meter লাগাইছেন নি আপনার ঘর?
হ্যাঁ,
তে এখন কোন Smart Meter মাঝে ডিফারেন্স কিতা, মানে কিতা প্রবলেম হয়,
বেজান বেশ কম ধরে, কারেন্টও রীতিমতো পাওয়া যায় না, আর বিলও বেশ আয়।
কোন হলে দাদা? হ্যাঁ, বিল বেশ। আর এখন কিতা চাও যে এই Smart Meter বিষয়ে আপনি কিতা চাও?
হ্যাঁ,
এই স্মার্ট মিটারটা বদলে মারি আছে, ওটা বদলাইয়া আবার যে পুরানা Smart Meter ওটা লাগানি হইতো।
ইগে তো আমরা মারি আছে একবারে। হয়, ওটা লাগাইলে আমরা গরিব বাঁচিম, আর নাইলে গরিবের বাসা নাই।
গরিব বাসন, গরিব বাসা নাই, আপনি খাস কিতা খেত কৃষি এছাড়া আর কিছু না।
হয় হয়, এর কিচ্ছু নাই।
আর স্মার্ট মিটারে আপনার পুরা চলিলার প্রথমে
যেগুন রুজি করে পাই তারা দেওয়া লাগে।
আপনার বিল কত আইতো
ও পয়লা তো 250 300 200 ওলাই তো এলকু তো মাসও যায় না 500 টাকা।
আর এখন? ওকে দাদা, শুক্রিয়া আপনার রায়টা জানানোর জন্য।
আচ্ছা।
দাদা, আপনার কি Smart Meter লাগাইছেন?
সমাজ মিটারে আগে 200 250 ওলা আইছে, এখন 300 400 500 600 700 ওলা আয়।
কয়দিনে মাসে নি না?
মাসের আগে আয়, আর রিচার্জ বললে না আবার ওই যে তার আছে বন্ধ জায়গা,
এখন কিতা চাইন আপনি? Smart Meter বন্ধ হইতো না?
বন্ধ বন্ধ হইতো, বন্ধ হইতো, বন্ধ হইতো, বন্ধ হইতো।
বন্ধ হইতো। আর আপনি কিতা করেন, মানে
না তো খেত কিছু রুজি রোজগার করি আর ওই বিল আর জারিদাম পারিয়ান না, জারিদাম পারিয়ান না।
খেত কৃষি রুজির মানুষ, আর সবচেয়ে বেশি বিল আর আমরা জানিতে পারতাম না। এখন কিতা চাইন, পুরানা মিটারটা রইতো, নতুন মিটারটা পুরো বন্ধ যেত।
ও ফোনার মিটারটা রইতো বন্ধ হইতো।
আচ্ছা দাদা, আমি আপনার রায়টা জানতে চাই, আপনিও কিতা Smart Meter লাগাইছেন?
ও তারা যে গেছে বিলটা কইছে মিটারটা এটা লাগালে 10,000 টাকা জরিমানা হইব।
মানে কিতা কিতা কইছেন, এই মিটারটা যদি লাগাও না আপনি 10,000 টাকা পে করতে, মানে জরিমানা পে করতে লাগবো।
10,000 দিয়ে আনা লাগবো। পে করতে লাগবো।
এই আফাটা খেয়ে ফেলাইছে, মানে গাঁৱত মানে খেয়ে ফেলাইছে, মানে খেয়ে কইছে এই জিনিসটা।
আর যারা যে বদলাই আইছে করতে যান, তারা মিটার লাগাইবার সময় আসলো, তারা কইছে
আচ্ছা, এখন যে Smart Meter এটা নিয়ে আপনার কিতা অসুবিধা হয়?
ওটুকু তো বিল বেসার বা গরিব মানুষ কত টাকা বিল কানতে হইতো, সব বেশ বিল তার লাগে তো না করলে মিটারটা বেশ ভালো আসলো।
বেশ বিল আর আগর মিটারটা আপনার লাগে বেস্ট আসলো না, এটা বেশ ভালো আসলো না নি? আচ্ছা, কথার মাঝে মানে বেশ।
বিপিএল মানুষ আমরা বুঝে না, গরিব মানুষ বেশ আর বিপিএল
আর যদি মানে নর্মালি আপনার যে সময় বিল তোরা বেশ হয়ে যায়, কিতা লাইন খাটি যায়নি?
না খাটে না অবশ্য আপনার খাট বিল তো দিয়ে দিয়ে লাগে খাটেন না।
আবু খাটিছে না। আচ্ছা, তবে দর্শকবৃন্দ, একজন কৃষক মানুষ গ্রামের যে গরিব অসহায় মানুষের লগে একটা মাততা করে আমি বুঝতে পারছি যে আমরা গ্রামও যারা Smart Meter লাগাইছেন তারা আইয়া এই আফওয়াটা ফেলাইছেন যে আপনি যদি মানে এই মিটারটা যদি লাগাই না তাহলে আপনি পরবর্তীতে 10,000 পে করতে লাগবো, না হয় আপনার ফাইন মারাইব এই মিটারটা লইতে হইলে। ওইরকমও মানে আফওয়াটা আমি প্রথমেও পাইছি আর এখনও একজন কনজিউমারও কাছে লইছি। তবে আরও মানুষের লগে মাত কথা করবো আর আপনার লগে আমি শেয়ার করবো। তবে দর্শকবৃন্দ, ওই একজন কনজিউমার যারা পুরানা Smart Meter না লাগায় তারা পুরানা মেশিন মিটার যেটা আছে তারা গড় আছে। দাদা, আপনার যে পুরানা মিটার এটার মধ্যে কোনো আপনার আপত্তি আছে? আপত্তি নাই।
নাই।
তো এখন যে Smart Meter যারা লাগাইছেন তারা তো বেজান আপত্তি করে এই মিটারও যে বিল বেশ, আর আমি নিজেও বেজান আপত্তি করছি, বেজান প্রবলেমও আছে। তো আপনার যে পুরানা মিটার আপনার লাগে বেস্ট মনে করেন, এটা আপনি বদলাইবেন এখন?
বেশ বালা বালা। জি না, না, আমি এখন বদলাইবার কথা না, বদলা হইত না, নাই।
কেউ যদি বদলানেন তা কিতা করবা? কথা না, জরুরত নাই, জরুরত নাই। যারা পুরানা মিটারও আসন খাসরি আমরা লোকাল এরিয়া হিসাবে মানুষে ক্যামেরার সামনে আইয়া মাতি তো চায় না, তবে পুরানা মেশিন থাকা সত্ত্বে একজন ভাই মাতিছন, তারা 99% মানুষের চায় না যে নতুন স্মার্ট মিটারটা লাগাইতো। জোরজবস্তি ইলেকট্রিক মানে কনজিউমার উপরে এই মিটারটা দেওয়া হয়েছে। আর তাছাড়াও আরও কয়েকজন মানুষের লগে আমরা গ্রামের আমি মাথাটা কর্ম যে তারা এই Smart Meter লাগাইয়া কতটুকু পেরেশানি বা কতটুকু মানে যত আসন প্রবলেমও আসন। আর এই smart meter এক্সেস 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 মানে বিল আয় আলাদা
বলছেন আপনারা এটা? আমরা তো কৃষক মানুষ, আমরা কৃষক মানে কোনো রকম খেত কৃষি করিয়া খাওয়া দাওয়া করি, কোনো রকম চলি। আর তো আমরা বাড়ি করে নাই, খেতে থাকি। আর তো Smart Meter লাগাইয়া এখন মাসও আগে আইতো 300 টাকা, 250 টাকা, 200 টাকা ওলা বিল আইতো, এখন তো 1800 2000 ওলা বিল আয় প্রতি মাসও আয়।
প্রত্যেক মাসও। আর কতবার বাদে আপনার বিল মানে এরকম কোনোদিন অসুবিধা আছে যে আপনার তোরা বিল হয়ে গেছে, আপনার লাইনটা কাটি লাইছে?
এখন ও তো আমরা তো পয়লা কাটিলো মানে 300 টাকা হওয়া বাদে তো বিল কাটি লিছে, বাদে গিয়া বললাম তো 500 টাকা, 500 টাকা ভরা বাদে কারেন্ট আইব আওয়া বাদে এখন তো 70 টাকা 60 টাকা আইয়া লোক কাটিলে, কারেন্টটা কাটিলে কাটা বাদে ফিরিয়ে টাকা পড়তে লাগে। ফিরিয়ে আমরা গরিব মানুষ কোনো রকম কাজ কিছু করে খাই, খানা খালে সবসময় টাকা পাইতাম, 10 দিন 12 দিন যায়। তোরা বললাম 200 টাকা 150 টাকা বললাম, গরিব মানুষ কিতা করতাম, অত বাদে ফিরিয়ে কারেন্ট কাটিলে ফিরিয়ে আন্দায় রুয়া লাগে।
গরমের সিজন অনেক পরেশানি হয়,
গরমের সিজন এবার তো গরম তো জো নাই, ইনভার্টার সেনভার্টার কোনটা নাই, আর তো দোকান থেকে মোমবাতি নেওয়া লাগে, ওখানে চলা লাগে, বাচ্চান তোর পড়ি তো খুব খুব অসুবিধা অসুবিধা।
অসুবিধা। শুক্রিয়া আপনার রায়টা জানানোর জন্য, অশেষ ধন্যবাদ আপনারা জানাই। আচ্ছা, আপনি কিতা Smart Meter লাগাইছেন নি?
হয় হয়।
আচ্ছা, এই Smart Meter বিষয়ে আপনি কিতা কইতে চান?
স্মার্ট মিটারের বিষয়ে কইতে গেলে তো প্রথমে কিছু জড় যাওয়া যাইতে লাগবো।
যে কইন।
সরকারে বিপিএল কানেকশন কইয়া বিপিএল কানেকশন দিছে ফ্রি অফ কস্টে, কিন্তু তদুপরিও 500 টাকা করে প্রত্যেক কনজিউমারের কাছ থেকে লইছে।
যে লইছে।
এটা হইল আম্বানি গ্রুপের একটা চান্স, মানে একটা সুযোগ লইছে, এটা সরকার পুরা এইটার লগে সম্মিলিত অবস্থায় আছে বর্তমান যে সরকার যেটা আছে।
যে যে আচ্ছা, যে যে
সহযোগিতা করিয়া আজকে আম্বানি গ্রুপরে ধনী বানাইতো করিয়া আনছে ম্যানুয়াল মিটার সরাইয়া স্মার্ট মিটারটা আনিয়া স্মার্ট মিটার গুলা দিয়া সাধারণত গরিব মেহনতি মানুষ যেগুলা আসলা, এগুলাতে একবারে শেষ, এটা একবারে মাটির সঙ্গে মিশার উপক্রম হয়ে গেছে।
জি। জি, জি। জি। জি।
এই জিনিসটা আমি একটা জিনিস গত 3-4 দিন আগে একটা পোস্ট পাইলাম, হাইলাকান্দির একটা মেশিন, একটা মিল বয়াইছে একজন মানুষে, এটার থেকে পাওয়া গেল তার এক মাসের বিল আইছে 5 লক্ষ প্রায় 30,000 টাকার মতো।
জি। জি। জি।
এরকম একটা জিনিস পাইছে। গতকালকে একটা জিনিস পাইলাম, বিহারের একজন মানুষ ইটোর কাজ করে, শ্রমিক, তার এক মাসের বিল আইছে 1,31,000 টাকা।
জি। জি। জি।
দেখো, এটা যদি বারবার এই ধরনের মাত মাতা হয়, এই ধরনের কাজ করা হয়, এটা কিতা সাধারণ পাবলিকর হয়রানি না ম্যানুয়াল মিটার যে Smart Meter এরা যারা বইছে এরার হয়রানি?
জি।
কিন্তু গভর্নমেন্টে এখন হইতেছে আর কিতা বলে ঠিক আছে Smart Meter বই গেছে, এটা তো ঠিক আছে সুন্দর বিলর, এটার দ্বারা ম্যানুয়াল মিটার বয়াই দিও।
ম্যানুয়াল মিটার বুয়াই দাও হইয়া বুয়ার নিতে ইলা বুয়াইছেন আপনার গ্রামের কথা
আমি তোরা হইতে দেও পারে ম্যানুয়াল মিটারটা বুয়াইয়া এটা দিয়া একটা চেক করে দেখিলাও। কিন্তু দেখুন একজন শ্রমিক মানুষ, বিহারের আমি একটা প্রসঙ্গ আনলাম, একটা বিহারের একজন শ্রমিক মানুষ, সাধারণ রুজি কামলা মানুষ, তার গরো ম্যানুয়াল মিটারও বুয়াওক আর স্মার্ট মিটারও বুয়াওক, একটা ম্যানুয়াল মিটার Smart Meter বুয়াইয়া 1,31,000 টাকার বিল, এটা কিভাবে সম্ভব?
কিভাবে অসম্ভব।
এটা তো কোনো মতে সম্ভব না, যার কারণে সাধারণ আমরা গ্রামাঞ্চলের মানুষ, খেত খামারলা মানুষ, আমরা স্মার্ট মিটারে একবারে তো শেষ। এটা এখন দেখো এমন অবস্থা হয়েছে, রুজি রোজগারও মানুষের বাধা আইজার গিয়ে এগুত থেকে গিয়া, কারণ ইলেকট্রিক দিয়ে আজকাল বহুত কিছু করা হয়, যেটা আগের যুগের মাছ যেটা আনা যায়, আমরা কেরোসিন বাতি দিয়ে আমরা চলা হয়েছে, যে কেরোসিন বাতি দিয়ে চলা হয়েছে। এখন এই কেরোসিন বাতিটা আমরা তো দেখা যায় এখন, তখন এটা সহজ আসলো, এটার কোনো সুবিধা আসলো না। এখন এক মাসের একজন সাধারণ মানুষের বিল হয়ে যায় গিয়া 800, 900, 1000, 1200, 1500 টাকা, কোনো মানে লাগাম ছাড়া বিল, যার জন্য এই স্মার্ট মিটারটা আমি আমার তরফ থেকে আমি এটা কইতে চাই, এটা সরাইয়া আমরা ম্যানুয়াল মিটারটা
পুরানা ম্যানুয়াল মিটার। আচ্ছা, আপনার কাছে আরেকটা কথা আমি জানতে চাই যে আমরা যে গ্রাম অঞ্চল, আমরা যে গোবিন্দপুর পার্ট 1 Nandapur যে গ্রামটা, এই গ্রামও যে সময় যে যারা স্মার্ট মিটারটা ফিটিং করা তাইছে, তারা বলে একটা আফওয়া ফেলাইছে যে এটা যদি না লাগায়,
হ্যাঁ, এটা তারা কইছে যদি এই স্মার্ট মিটারটা যদি বসানি না হয় তখন 10,000 টাকা করে দিতে লাগবো, দিয়া 10 থেকে 20,000 টাকা করে দিতে লাগবো, দিয়া এটা মানে লাগাইতে লাগবো। এরপরে দেখা যায় দরটা গিয়া ম্যানুয়াল মিটারগুলা খুলিয়া তারা রাস্তা ফালাই এটা বাঙ্গিয়া ফালাইয়া গেছে, এটা নিচেও না ফালাইয়া গেছে, যার কারণে আমরা একটা প্রতিবাদও সাব্যস্ত করলাম। হ্যাঁ, জানি না এটা কতটুকু পর্যন্ত সরকারের দৃষ্টিগোচর হয়েছে। এটার প্রতি আমি সমস্ত আসামবাসী তথা ভারতবাসীরে আমি কথা কইতেছি আর যে এই যে স্মার্ট মিটারগুলো সরাইয়া আমরা ম্যানুয়াল মিটারটা জায়গা
পুরানা মিটারটা আউক, ওটাও আপনার আবদার। তাছাড়া আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে এই যে Smart Meter লাগানোর সময় যারা যারা অনেক কনজিউমার আমার কাছে, মানে আমি ব্যক্তিগত আমি একজন কনজিউমার ইলেকট্রিক সার্ভিসের, তে আমার ঘরেও যে Smart Meter লাগানো হয়েছে, যে অ্যাডাল্টস যারার কাছে জরুরত তারা জিগানি, তারা না জিগাইয়া যে নর্মাল যারা বাচ্চা, তারা তো বাচ্চা মানুষ, তারা এইরকম জিনিস আইতে পারে না। তারা গেছে জিগাই।
এটা দেখুন, আমি কই, ঠিক আছে, আপনার মাত আমি বুঝতে পারি। আর যে এখন ঘরের যে কনজিউমার হোল্ডার যাইন যে হোল্ডার, পরিবারের হোল্ডার যাইন আছে, এন পারমিশন লওয়াটা উচিত আছে।
জি, জি, জি। জি, জি। জি, জি।
কিন্তু এটা না লইয়া তারা ঢুকছে, মিটার লইয়া, মিটার লইয়া গিয়া বাড়িত মেয়েরা আছইন, বাচ্চারা আছইন, এরারে কইছে Smart Meter বসাইতে লাগে।
বাচ্চারা আছইন।
বাচ্চারা কিতা জানে, মেয়েরা কিতা জানে, এটা তো গ্রামাঞ্চলের মেয়ে, প্রায় অশিক্ষিত মেয়েও আছইন, এরা তো কিচ্ছু কইতে পারে না।
জি। জি।
ঠিক আছে, এটা তো মনে হয় সরকার থাকি মানুষ আইছে, এটা বওয়াইতে লাগে, বাবা, এ তো তারা সুযোগ দিলে আইছে, বওয়াই দিছে। কিন্তু কোনো কনজিউমারের কোনো কনসেন্ট নেওয়া হইছে না।
জি।
মানে কনজিউমার যে হোল্ডার যাইন, পরিবারের হোল্ডার যাইন, কোনো কনসেন্ট নেওয়া হইছে না।
জি। তান রায়টা লওয়া হইছে না। তাও নম্বরও গলত দাঁড়া হইছে অনেক কনজিউমার।
এটা 100% এটা।
তবে দর্শকবৃন্দ, আমাদের যে গ্রাম আছে, আমাদের গ্রামের যে কনজিউমার আছেন, তারার লগে লোকাল আর কি যে কনজিউমার আছেন, তারার লগে মাত কথা করার পরে অনেক ধরনের অনেক কনজিউমার অনেক প্রবলেম এই Smart Meter নিয়া। প্রথম যেটা ম্যানুয়াল মিটার আসলো, এটা নিয়ে তারা অনেক সন্তুষ্ট আসলা। এখন যে Smart Meter লাগাইছে, এটা নিয়ে অনেক দুঃখিত আর অনেক প্রবলেমও, অনেক পেরেশানিতে আছে। তবে সরকারের কাছে তারার দাবি হইলে যে এই স্মার্ট মিটারটা বন্ধ করিয়ে প্রথমের যে ম্যানুয়াল মিটার আছে, এই ম্যানুয়াল মিটারটা দেওয়া হোক। আর যদি আপনি এই রায়ের মধ্যে, মানে দাবির মধ্যে যদি জো থাকেন, এক রায় থাকেন, তাহলে আমরা ভিডিওটা শেয়ার করবা। আর সরকারের কুর্সিত যারা বওয়াত আছেন, তারা পর্যন্ত আমরা এই ভিডিওটা পৌঁছে আর স্মার্ট মিটারটা যেন বন্ধ হয়। তাছাড়াও যদি ইলেকট্রিক সার্ভিস অফিসে যাওয়া হয়, আমি ব্যক্তিগত নিজের মানে বক্তব্য যেগুলা শেয়ার করে, তাও কোনো একটা রেসপন্সিবিলিটি মাত পাওয়া যায় না। বেজান দুইবার, তিনবার, চারবার যাইতে যাইতে বুরা লাগছে, যাওয়ার পরে আমি নিজে বেমার হইছি, মানে রাস্তা সফর করিয়া ও কারণে। তবে এটা শেয়ার করবা আপনারা, আর এই স্মার্ট মিটারটা যেন বন্ধ হয়, এটার প্রতিবাদ আপনারাও উঠাইন। যদি উঠাইতে না পারেন, তাহলে আমরা ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করি।